আসসালামু আলাইকুম। এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের ফায়ার নামে একটি রুম হিটার। বর্তমান সময়ে আমরা রুম হিটার পারচেস করতে চাই। যখন রুম হিটার পারচেস করতে চাই বিভিন্ন বিষয় আমাদের দেখা লাগে যে কোন রুম হিটার ভালো হবে। এটা কিন্তু ঘন ঘন পারচেস করতেও যাচ্ছি না, এ বিষয়ে আমাদের জানাও থাকে না। তো এটি ভালো একটি রুম হিটার, আপনাদেরকে এইটার রিভিউ দিব। এরই সঙ্গে কিরকম রুম হিটার কিনলে আপনি কখনোই ঠকবেন না, জিতে যাবেন, এই বিষয়টাও কিন্তু জানতে পারবেন। একে একে আপনাদের কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো একটি রুম হিটার কেনার পূর্বে আমাদের যে বিষয় লাগে সেটি হচ্ছে সেফটি লাগে। তো এটাতে সেফটি ব্যবহার করা হয়েছে। এই দিকে ওই দিকে যে কোনো দিকে যদি পড়ে যায় তাহলে কিন্তু এটি অটো বন্ধ হয়ে যাবে, অটো শাট আপ হয়ে যাবে। এরপরে যে বিষয়টি আমাদের দেখতে হয় সেটি হচ্ছে সিরামিকের কয়েল। সিরামিকের কয়েল থাকলে কি হয়, বিভিন্ন সময় আমাদের অ্যালার্জির প্রবলেম অথবা বাচ্চাদের কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনা কিন্তু থাকছে না। তো এটাতে সিরামিক কয়েল ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে ছত্রিশশো টাকা প্রাইজের আরএফএল এর এটাই রিজনেবল প্রাইজে আপনি পাচ্ছেন হচ্ছে সিরামিক কয়েলের। এরই সঙ্গে টাইমার অপশনটা এইখানে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে অপারেটিং সিস্টেম, এটাও দেখিয়ে দিই। পাওয়ারটা অন করলাম, অন করার পরে ঠান্ডা বাতাস বের হচ্ছে। তো ঠান্ডা বাতাস বের হচ্ছে, এখন কি করা দরকার, গরম বাতাস যদি বের করতে চাই, সাইডে যে দেখতে পাচ্ছেন সূর্যের মতো দেওয়া আছে, এটাতে যদি আমি ট্যাপ করি এখানে একটা সিম্বল দেখাচ্ছে, অর্থাৎ এটি হচ্ছে এক হাজার ওয়াটে চলছে। যদি আমি আর একটু বাড়িয়ে দিই, এটি হচ্ছে দুই হাজার ওয়াটে চলছে, এটি রোটেট হবে। আমি যদি ঘোরাতে চাই এটি কিন্তু ঘুরে ঘুরে তিন দিকে সমানভাবে আপনার হচ্ছে গরম বাতাসটা দিবে। আমার রুম টেম্পারেচার এখানে বিশ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে রুম টেম্পারেচার আমি যদি আরো বৃদ্ধি করতে চাই যে আমার গরমটা আরো বেশি হবে, তো এখানে রুম টেম্পারেচার আপনি সিলেক্ট করতে পারবেন। আমি সাঁইত্রিশ ডিগ্রি অথবা চল্লিশ ডিগ্রি দিয়ে রাখলাম যাতে করে আমার রুম টেম্পারেচার চল্লিশ ডিগ্রি পর্যন্ত আসে। তো প্রতিটা রুম হিটারেরই কিন্তু এরকম চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আসবে, এরপরে হচ্ছে আর বাড়বে না, এই সিস্টেমটা থাকতে হবে। তো এতে করে কি হয়, আপনার ঘর কখনো বেশি গরম হচ্ছে না, একটা লিমিটের মধ্যে আপনি দিয়ে রাখতে পারছেন। এরপরে যে বিষয়টি লাগে সেটি হচ্ছে টাইমার। তো টাইমার অপশনটি এখানে দেওয়া আছে। তো আপনি তো ঘুম থেকে উঠে এই রুম হিটারটি বন্ধ করবেন না, তো টাইমার অপশন যদি দেওয়ার অপশন থাকে তাহলে কি হয়, চার ঘন্টা অথবা তিন ঘন্টা টাইম দিয়ে রাখলেন, এরপরে রুম হিটারটি অটো বন্ধ হয়ে গেল। এটা আমাদের জন্য পারফেক্ট হয়, ভালো হয়। তো এইটাতে কিন্তু এই অপশনটা দেওয়া আছে, টাইমার অপশনটা দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের রোটেট প্রয়োজন হবে, এরই সঙ্গে এক হাজার ওয়াট অথবা পনেরোশো ওয়াট আমি পরিবর্তন করতে পারবো, সেই অপশন দেওয়া থাকবে। এরই সঙ্গে আমার হচ্ছে কত ডিগ্রি সেলসিয়াসে আমি আমার ঘরের তাপমাত্রা আনতে চাই সেই অপশনগুলো দেওয়া থাকবে। টাইমার থাকতে হবে আমার রুম হিটারে, যাতে করে দুই তিন ঘন্টা চার ঘন্টা পরে আমি যখন চাচ্ছি যে রুম হিটারটি বন্ধ হয়ে যাবে অটো, এখানে টাইমার দেওয়া থাকলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এই অপশনগুলো আমার প্রয়োজন হবে। এরই সঙ্গে সিরামিক কয়েল এটা আপনার লাগবে, আর ডুয়েল সেফটি যেটা, ডুয়েল সেফটিটা আপনার কিন্তু প্রয়োজন হবে। তো এই রুম হিটারটি আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা অপশন খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আপনারা যখন রুম হিটার পারচেস করতে চাচ্ছেন এই বিষয়গুলো দেখে যদি আপনি রুম হিটার পারচেস করেন কখনোই ঠকবেন না। এটি হচ্ছে আরএফএল ভিশনের ফায়ার নামে ছত্রিশশো টাকা প্রাইস। আপনারা পারচেস করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই রুম হিটার পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।